আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, রমজানের রোজার আরবি নিয়াতটা কিভাবে হবে এবং আমরা যখন ইফতার করব তো ইফতারের আগে কি দোয়া পড়তে হয়, এই দুইটা বিষয় আলোচনা করব। তো দেখেন, নিয়াত বলা হয় ইরাদাতুল কলব, অর্থাৎ অন্তরের যে ইচ্ছা, এই ইচ্ছাকেই কিন্তু নিয়াত বলা হয়। অর্থাৎ আমি আগামীকালকে রোজা রাখবো, এই ইচ্ছা যদি আমার অন্তরের ভিতরে থাকে তাহলে এটা দ্বারাই কিন্তু আমার আপনার নিয়াত করা হয়ে যাবে। তো তারপরও আমরা অনেক সময় আরবি নিয়াত করতে চাই। তো আরবি নিয়াত করতে গেলে নিয়াতটা, আরবি নিয়াতটা কিভাবে হবে সেটা আলোচনা করব। তো দেখেন, আরবি নিয়াতটা হলো নাওয়াইতু আন আসুমা গাদান মিন শাহরি রমাদান আল মুবারক ফারদান লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এটার অর্থ হলো, হে আল্লাহ, আমি আগামীকাল পবিত্র রমজানের তোমার পক্ষ থেকে নির্ধারিত ফরজ রোজা রাখার ইচ্ছা পোষণ করলাম। এটার অর্থ হলো এটা। অর্থাৎ আরবি নিয়াত যদি আমরা করতে পারি তাহলে এভাবে করব, নাওয়াইতু আন আসুমা গাদান মিন শাহরি রমাদান আল মুবারক ফারদান লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এটা হলো রমজানের রোজার আরবি নিয়ত। কারণ ইফতারের আগে আমরা কি দোয়া পড়ব? দেখেন, ইফতারের আগে দোয়া হলো বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আমি উচ্চারণটা আবার বলে দিতেছি, বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। অর্থ হলো, হে আল্লাহ, অর্থ হলো আমি আল্লাহর নামে আমি আল্লাহর নামে রোজা রেখেছি এবং আল্লাহর দেওয়া প্রদত্ত রিজিক দ্বারাই আমি ইফতার করতেছি। এটার অর্থ হলো এটা। অর্থাৎ ইফতারের আগে আমরা এই ছোট্ট দোয়াটা পড়বো। অর্থাৎ এটা হচ্ছে আল্লাহ তাআলার প্রতি একটা শুকরিয়া আদায় করার জন্য এই দোয়াটা, যে আমি আল্লাহ তাআলা আমাকে যে রিজিক দিয়েছেন এই রিজিকের থেকেই আমি এটা দ্বারাই আমি ইফতার করতেছি। তো এটা হলো ইফতারের আগে আমরা এই দোয়াটা পড়বো। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।